যে কোনো মেয়েকে নিজের পিছনে পাগল করার জন্য তিনটি ডার্ক সাইকোলজিক্যাল ট্রিক্স। আর হ্যাঁ, 3 নাম্বারটা কিন্তু উল্টা মেয়েরাই ছেলেদের উপর অ্যাপ্লাই করে, তাই সেটা জানা তোমার জন্য সব থেকে বেশি জরুরি। নাম্বার 1, মেয়েদের সব থেকে কমন সমস্যা হলো তাদের ওভার থিঙ্কিং। না চাইলেও তারা নিজেকে সেটা করা থেকে একদম আটকাতে পারে না। তুমি ভালো বা খারাপ যেভাবেই পারো, যদি একবার কোনোভাবে মেয়ের ওভার থিঙ্কিং এ ঢুকে যেতে পারো, তাহলে ধরে নাও তোমার কাজ শেষ, আর বাকি কাজ তোমাকে সেই মেয়ের ওভার থিঙ্কিংটাই করে দেবে। Game over. Number 2, মেয়েকে এটা বোঝাও যে তুমি তাকে অতিরিক্ত দাম দাও না, মানে সে তোমাকে চাইলেই সাথে সাথে পেয়ে যাওয়ার জিনিস তুমি না। কিছুটা হার্ড টু গেট টাইপের অ্যাটিটিউড তৈরি করো নিজের মধ্যে। যেমন বেশিরভাগ সময়ই বাই তুমি আগে বলো, মেয়ের সব কথায় হ্যাঁ হ্যাঁ মিলানো বাদ দিয়ে কখনো কখনো মুখের উপর ডিরেক্ট না বলে দাও, কিন্তু সবকিছু শুরুটা তুমিই করবে সবসময়। এতে মেয়ে বুঝে যাবে যে তুমি তাকে বিন্দুমাত্র ভয় পাও না। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে নাম্বার 3, খেয়াল করে দেখবে মেয়ে অনেকগুলো গেম খেলবে তোমার সাথে, যেমন তুমি আমার সাথে কথা কেন বলো না, তুমি এটা কেন করো, এটা কেন করো না, ইত্যাদি ইত্যাদি। কখনো তাদের এই ধরনের গেমের ফাঁদে ভুলেও পা দিতে যাবে না, কারণ মেয়েরা গেমটা খেলেই ছেলেদের থেকে নিজেদেরকে উপরে তোলার জন্য, আর ছেলের হাত থেকে পুরো রিলেশনশিপের কন্ট্রোলিং পাওয়ারটা ছিনিয়ে নিয়ে রিলেশনশিপটাকে নিজের ইচ্ছা মতো চালানোর জন্য। Mind it.